সুপারস্টার গোবিন্দা তার কেরিয়ারের শতাধিক সুপারহিট ছবি উপহার দিয়েছেন তার দর্শকদের। যদিও গত কয়েক বছর ধরে তিনি রূপালী পর্দা থেকে একদম দূরে রয়েছেন, কিন্তু একটি সময় ছিল যখন তিনি বলিউডের সুপারস্টার ছিলেন। বলিউডের বড় তারকারা তার সামনে কিছুই ছিলেন না। সাঁইত্রিশ বছর আগে গোবিন্দা তার কেরিয়ারের প্রথম দিকে এমন একটি রেকর্ড করেছিলেন যা কিন্তু সালমান খান, শাহরুখ খান এবং আমির খানের মতো বড় সুপারস্টাররা আজ পর্যন্ত ভাঙতে পারেনি এবং কখনো ভাঙতেও পারবেন না। গোবিন্দা উনিশশো ছিয়াশি সালে লাভ ছিয়াশি ফিল্ম দিয়ে কিন্তু তার কেরিয়ার শুরু করেছিলেন, যা বক্স অফিসে একটি বড় হিট প্রমাণিত হয়েছিল। এরপর একের পর এক সত্তরটিরও বেশি ছবিতে চুক্তিবদ্ধ হন তিনি। গোবিন্দা নিজেই একথা জানিয়েছিলেন। তিনি উনিশশো সাতাশি সালে ঘর মে রাম গালি মে শ্যাম ছবির সেটে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি সত্তরটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছি, আট থেকে দশটি চলচ্চিত্র বন্ধ হয়ে গেছে। তারিখ ও সময়সূচির কারণে আমি চার থেকে পাঁচটি ছবি কিন্তু ছেড়ে দিয়েছি। সাক্ষাৎকারে গোবিন্দাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি একদিনে কতগুলি ছবি শুটিং করতে পারেন। তিনি উত্তর দেন, এটা নির্ভর করে, কখনো দিনে দুটি ছবি শুটিং করি, আবার কখনো চার থেকে পাঁচটি ছবি শুটিং করি। গোবিন্দা আরও জানান, যে সমস্ত ছবির সিন তার মনে থাকে এবং তিনি সহজেই তার কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে স্ক্রিপ্ট, যে ছবির স্ক্রিপ্ট তার মনে থাকে সেই ছবির ক্ষেত্রে বিশেষ কিছু তাকে কিন্তু বোঝাতে হয় না, তিনি সরাসরি সেই ছবির সব কিছু দৃশ্য তার মনে চলে আসে। গোবিন্দা নিজেই একবার প্রকাশ করেছিলেন যে তিনি যখন তার কেরিয়ারের শীর্ষে ছিলেন তখন তিনি অনেক বড় বড় ছবি প্রত্যাখ্যান করেছিলেন। গোবিন্দা জানিয়েছিলেন যে তাকে তাল, চাঁদনি, দেবদাস এবং গাদারের মতো ছবির কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি কোনো না কোনো কারণে প্রত্যাখ্যান করেছিলেন। নব্বইয়ের দশকে সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতাদের তালিকায় ছিলেন গোবিন্দা। তিন দশক ধরে বলিউডে রাজত্ব করেছিলেন তিনি। তাকে শেষবার দেখা গিয়েছিল দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া রঙ্গিলা রাজা ছবিতে। গোবিন্দার অভিনয় আপনাদের কেমন লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয়, অনেক সময়ের প্রয়োজন পড়ে। অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।